কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ পড়ে নাই, দুনিয়ায় বসে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে নাই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এই তোমরা নামাজ পড়ছো কে কে? তখন সমানে, দুনিয়ায় তো মিথ্যা বলেন না স্বভাব, কিয়ামতের দিন সমানে হাত জাগাইবে, আল্লাহ নামাজ পড়ছি। আছে না এরকম? ওই জুমার দিন একটু পড়ছে, অথবা ঈদের সময় পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে গেছে না, এই জুমায় পড়ছে আর কি ঈদের দিন পড়ছে, সমানে হাত জাগাবে, আল্লাহ পড়ছি। তা আল্লাহ বলেন যে পড়েই যদি থাকো, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ, তাহলে আমার সামনে রুকু কর, আমার সামনে কি কর? রুকু কর। এটা কোথার আয়াত? কোরআনের আয়াত, এটা কিন্তু আমার বানানো কথা না। আল্লাহ তাআলা রুকু করতে বলবেন যে রুকু কর, রুকু করে আমারে দেখা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় বসে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে নাই, কিয়ামতের দিন তারা রুকু দিতে পারবে না।